ব্যারাকপুর কুন্ডুবাড়িতে ক্লাব দখল নিয়ে তৃণমূল বিজেপি চাপানোতোর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Mohanpur গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুন্ডুবাড়ি এলাকায় উনিশশো আটষট্টি সালে তৈরি করা হয় জাগৃতি সংঘ ক্লাব। পরবর্তী সময়ে ক্লাব ভবনটি নির্দিষ্ট জায়গা থেকে সরিয়ে একটি ভবন তৈরি করা হয়। পুরনো ভবনটির নাম দেওয়া হয় অবসর। মোহনপুর গ্রাম পঞ্চায়েতের একুশ নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য তথা তৃণমূল কংগ্রেস নেতা অনির্বাণ দাসের অভিযোগ, সেখানে অসামাজিক কাজকর্ম চলত এলাকার বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের মদতে। সেই পুরনো ভবনটি ভেঙে সেখানে একটি দলীয় কার্যালয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৈরি করতে গেলে এলাকার বিজেপি নেতা বলে পরিচিত সত্যজিৎ নট্ট কাজে বাধা দেয়। সেই সময় উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনাস্থলে আসে মোহনপুর থানার পুলিশ। একে অপরের বিরুদ্ধে অভিযোগ করে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের একুশ নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য তথা তৃণমূল কংগ্রেস নেতা অনির্বাণ দাস এবং বিজেপি নেতা সত্যজিৎ নট্ট বলেন,
ক্লাবকে নিয়ে কি সমস্যা বলতে ব্যাপারটা হচ্ছে, এই ক্লাবটা অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জির সাথে সিপিএম এর আমলে উনিশশো আটানব্বই সালে এই ক্লাব, হ্যাঁ উনিশশো আটানব্বই সালের আগের থেকে এই ক্লাবটি মমতা ব্যানার্জির হাত ধরে তৈরি হয়েছে, ঠিক আছে। উনি এসে নিজেই ক্লাবটি খুলে গেছিলেন সিপিএম আমলে। তো এই ক্লাবটি দীর্ঘদিন ধরে এবার মানে কিছু অসামাজিক ছেলে যারা এই ক্লাবটাকে দখল নিয়ে দীর্ঘদিন ধরে অসামাজিক কাজ করেছে, নেশার আখড়া বানিয়ে রেখেছিল, মানুষ ঠিক মতন এলাকাবাসীরা বা ব্যবসা করতে পারছিল না, রাতের অন্ধকারে যাকে পারছে ধরে মারধর করছে। এই ক্লাব থেকে যত মানে যত দু নম্বরই কাজ কারবার করছিল এরা। তাই এলাকায় কিছু আছে দুষ্কৃতী, তারা এসব মানে ভয় দেখিয়ে আর কি ক্লাবটাকে দখল নিয়ে রেখেছিল। তাই আজকে আমরা প্রত্যেক এলাকাবাসীরা আমরা আজকে রাস্তায় নেমে প্রতিবাদে নেমেছি যে ওদেরকে আর কোনো রকম তাণ্ডব এলাকায় করতে দেওয়া যাবে না।
এরা কি কোনো দল করে?
এরা বিজেপি দল করছে, বিজেপি মানেই দুষ্কৃতীরা ভর্তি, জানেন আপনারা ভালো করে। এলাকায় সন্ত্রাসবাদী বিজেপি, এরাই আজকাল সন্ত্রাস বাড়ি মানে বাড়ি এলাকার বাতাবরণটাকে নষ্ট করছে, মানুষকে ভয় দেখিয়ে চমকে রাখছে।
এরা উনিশে বিজেপি করেছিল,
এই এইটা কি আহ, আপনারা রিনোভেশন করছেন?
এটা রিনোভেট করে মমতা ব্যানার্জি আমাদের মায়ের নামে আমরা এটা অবসর ঘর তৈরি করি, এখানে সব বৃদ্ধারা এসে বসতে পারবে।
মায়ের নামে আমরা একটা নতুন,
যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন তারা বলছে যে এটা আপনারা দখল করছেন।
না, কোনোদিন দখল করার ব্যাপার না, এটা এলাকা, এটা দখলের তো ব্যাপার না, এটা সবার জন্য, এলাকার সবার মানুষের জন্য, কারো ব্যক্তিগত সম্পত্তি না এটা যে দখল করব।
এটা এলাকার মানুষকে আপনি জিজ্ঞাসা করুন। তারপরে পৈতৃক পৈতৃক সম্পত্তি নেই এটা,
এটা কারো কারো পৈতৃক সম্পত্তি না যে দখল করব। দখল কাকে বলে? কারো প্রপার্টি দখল করলাম, কোনো এখানে তো দখলের কোনো ব্যাপার নেই, কিছু দখল নেই।
যেমন পৈতৃক পৈতৃক সম্পত্তি না।
এটা কারো এখানে সবাই আসতে পারে, ঠিক আছে, কিন্তু এলাকার কিছু অসামাজিক লোকজন রয়েছে যারা রাতের অন্ধকারে এই ক্লাবটাকে বদনাম করছে, মমতা ব্যানার্জির নামটাকে বদনাম করে নেশার আখড়া তৈরি করেছে, তোলাবাজি করা শুরু করেছিল।
সবাই আসতে পারে, সবাই যেতে পারে।
মানুষ ভয়ে রাস্তা দিয়ে চলতে পারে না, মেয়ে ছেলেরা বসতে পারতো না, এলাকার ব্যবসায়ীরা ঠিক মতন ব্যবসা করতে পারতো না। কিন্তু এখন বর্তমানে ব্যবসায়ীরা খুব খুশি, এলাকাবাসীও খুব খুশি আছে। ওরা চাইছে যে এই দুষ্কৃতীদেরকে কোনো রকম মোহনপুর অঞ্চলে জায়গা দেওয়া যাবে না। এরা কিছু চাইছে নেতা ধরে আবার সেই জায়গাটাকে নিতে, কিন্তু আমরা পথে নেমেছি, আমরা আন্দোলন চালিয়ে যাব। এদেরকে আর কোনো রকম জায়গা দেওয়া যাবে না। এরা চাইছে নেতা ধরে সেটিং করে এলাকায় চাইছে, কিন্তু আমরা আজকে লড়াই করে এই যাত্রাটাকে সফল করেছি। এদেরকে আর আমরা কোনোভাবেই এই জায়গাটা দেবো না।
আপনার নাম?
না, অ্যাকচুয়ালি দেখুন, ওখানে দীর্ঘদিন, এটা উনিশশো আটষট্টি সালের ক্লাব, এটাই প্রথম জাগৃত সংঘ ক্লাব। কংগ্রেস পিরিয়ডে যখন মমতা ব্যানার্জি এখানকার যুব সভাপতি ছিল, ওই টাইমে এখানে সিপিএমের বিরাট অত্যাচার ছিল। তখন মমতা ব্যানার্জি এসে এই ক্লাবটা খুলে দিয়ে যায়। সেই কারণে ওটা আজীবন একটা ক্লাব রয়েছে, আমরাও বসেছি, এখন অবসর বয়স্ক লোকরাও বসতো। এখন পার্থ ভৌমিক জিতেছে যে কারণে অনেক বিজেপি কর্মী আমাদের বাইরে আছে, আমরাও বাইরে ছিলাম, অত্যাচারে বাড়ি ভাঙচুর হয়েছে, অনেক ফ্যামিলি এখনও অবধি বাইরে আছে। এরা কি করছে, ওই ক্লাবটাকেই এখন পার্টি অফিসে পরিণত করার চেষ্টা করছে, যার কারণে আমাদের বিরোধিতা।
হ্যাঁ।
এরা টিএমসি, এখানকার লোকাল লোকাল নেতৃত্ব যারা টিএমসি আছে তারা।
আহ, যিনি পঞ্চায়েত সদস্য তিনি অভিযোগ করছেন ওইখানে আপনার বলতে অসামাজিক কাজকর্ম।
না, আপনি ওখানকার এলাকাবাসীকে জিজ্ঞেস করে নিন, ওটা দীর্ঘদিনের ক্লাব ছিল, এটা সবাই চায়, এখানকার মানুষ চায় যে ওটা ক্লাব থাকুক, এটা কোনো সময় পার্টি অফিসে যেতে পারে না। কারণ কি এখানে বাইরের ছেলে এসে আড্ডা দেবে, বাইরের ছেলেরা এসে এখানে নোংরামো করবে, সেটা পাড়ার লোকরা মেনে নিচ্ছে না, এই কারণেই এটা করা। আমরা
আপনারা কি ওইখানে বসছেন?
আমরা বসতাম এক সময়, কিন্তু আমি যখন আমি ভারতীয় জনতা পার্টি করি তখন আমি ওই ক্লাবটা দিয়ে সরে যাই। আমি চাইছিলাম না ক্লাবের মধ্যে কোনো সময় রং লাগুক, এই কারণে আমার সরে যাওয়া। কিন্তু এরা ওই জায়গাটাতে আবার টিএমসির পার্টি অফিস করার চেষ্টা করছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.